সো আপনাদেরকে আমি মেবি হচ্ছে ভার্বের এই ইয়াগুলো দিয়েছিলাম, প্র্যাকটিস গুলো দিয়েছিলাম। আপনারা করেছেন প্র্যাকটিস গুলো? লিঙ্কিং ভার্ব, অ্যাকশন ভার্ব এগুলো দিয়েছিলাম। বাসা হোমওয়ার্ক করেছেন ভার্বের লিস্টের?
ম্যাম, এগুলো তো আমাদের হচ্ছে হয়ে গিয়েছিল, আপনি সলভও করে দিয়েছিলেন।
কতটুকু পর্যন্ত করেছেন? মনে হয় আজকে তাহলে টেন্স পড়াবো, তাই না?
জি ম্যাম, টেন্স পড়ানোর কথা আজকে।
টেন্সটা আমি এটার স্টাইলেই পড়াই, কারণ হচ্ছে লেভেল টু তে যে আবার টেন্স পড়াতে হবে। সো এখানে যতটুকু আছে অতটুকুই হচ্ছে পড়াই, যতটুকু বোঝানো যায়। তো নর্মালি হচ্ছে আমরা টেন্স বলতে কি বুঝি? সময় বা কালকে বুঝি। তো এই সময় বা কাল মূলত একটা কাজ কোন সময় করছো সময়টাকে নির্দেশ করে মূলত টেন্সটাকে নির্দেশ করে থাকে। একটা টেন্স কয় প্রকার থাকে? একটা টেন্স থাকে তিন প্রকার। You know that, like present tense, past tense and future tense. So normally হচ্ছে আমরা যদি বলি what is present tense, আমরা কি বুঝবো? যেটা বর্তমান সময় কোনো একটা কাজ করা বোঝাতে, যে কাজটা বর্তমানে করা হচ্ছে এই জাতীয় যখন কোনো কিছু বোঝাবে তখন সেটাকে আমরা বলে থাকি প্রেজেন্ট টেন্স। আর যেটা হচ্ছে অতীতকালের কোনো একটা কাজ করা বোঝাবে সেটাকে বলবো আমরা পাস্ট টেন্স। আর ফিউচার কালে কোনো একটা কাজ করবো যদি বোঝাই তবে সেটাকে আমরা বলবো ফিউচার টেন্স। আচ্ছা, এখন আপনাদের এটা শেখানোর সাথে সাথে আমার আরো একটা জিনিস হচ্ছে আপনাদেরকে বলা লাগবে। যেমন আমি দেখি আমার শীটটা হচ্ছে নিয়ে রাখি। টেন্স তো মোটামুটি সবাই টুকটাক জানেন, কিন্তু কিছু সমস্যা এখনো আছে, আছে না টেন্সের মধ্যে?
Yes, ma'am.
জি ম্যাম।
পিডিএফ নাই, টেন্সের একটা পিডিএফ করি না। আচ্ছা আচ্ছা, টেন্সকে খুব শর্টে খুব সহজভাবে হচ্ছে আমি আপনাদেরকে টেন্সটা একটা জিনিস দেখিয়ে দিব, যেটাতে হচ্ছে আপনাদের কাছে টেন্স ইজি লাগে, খুব একটা কঠিন লাগবে না। এটা হচ্ছে ছোট একটা জিনিস, আর এদিকে একটু রাখবো, যদি প্রয়োজন হয় তখন হচ্ছে এটা দিব। সো নর্মালি হচ্ছে টেন্সকে আজকে আমরা শিখবো লম্বর মাধ্যমে। আপনারা তো লম্বটা চিনেন নিশ্চয়ই। ছোটবেলায় হচ্ছে এরকম উল্টা টি এর মতো হচ্ছে গণিত বই একটা টি ছিল, তাই না? এটার যে জ্যামিতির মধ্যে, তো এটার নাম হচ্ছে আমার লম্ব। পিডিএফ ছাড়া পড়াইলে না ঝামেলা হয়ে যায়।
তো যেটা বলছিলাম, টেন্স মানে হচ্ছে আমরা কি জানি? টেন্স মানে জানি হচ্ছে নর্মালি হচ্ছে তো কাল বা হচ্ছে কোনো কিছুকে বলে। তো এখানে আমরা আজকে একটা লম্বর মাধ্যমে হচ্ছে টেন্স শিখবো। লম্বটা কি? উল্টা একটা টি, তাই না? এই উল্টাটিকে কি বলা হয়? ল ম। মনোযোগ দিয়ে শুনবেন, যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন। এটা শীট আমি দিব না, কারণ একটা শীট আমি পুরোপুরি এখন সুন্দর করে করি নাই, এই জন্য হচ্ছে এই শীটটা দেওয়া যাবে না। সো একটা জিনিস মাথায় রাখবেন, যদি আমি প্রেজেন্ট, আমরা টেন্স কয় প্রকার বললাম? তিন প্রকার, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। এখন প্রেজেন্ট টেন্স একটা সূত্রের মধ্যে যে লম্ব, যেই যেই কথা কাজ এবং টেন্সটা কিসের মাধ্যমে আমরা নির্দেশ করে থাকি? ভার্বের মাধ্যমে, অর্থাৎ একটা ভার্ব দ্বারাই আমরা বুঝতে পারি এটা কোন টেন্সের আন্ডারে পড়েছে। তো ল ম ব, ধরেন আমি একটা কাজ করলাম বা কোন একটা কাজ বোঝালাম, যেটার মধ্যে অর্থাৎ যে ভার্বটার শেষে বা যে কাজটা শেষে ল ম ব এগুলো কোনো কিছুই থাকবে না, সেটাকে আমরা বলবো প্রেজেন্ট টেন্স। ঠিক আছে? কেমন? যেমন আমি খাই, যাই, ঘুমাই, খাইতেছি, যাইতেছি, ঘুমাইতেছি, খাচ্ছি, যাচ্ছি, ঘুমাচ্ছি, তারপর হচ্ছে খেয়েছি, গিয়েছি, ঘুমিয়েছি। কোথাও কি ল ম ব এর কোনো অস্তিত্ব আছে আমাদের এই টেন্সের মধ্যে বা এই শব্দগুলোর মধ্যে বা এই ভার্বগুলোর মধ্যে? আছে? নাই, তাই না?
No ma'am, নাই।
এই নাই।
No ma'am.
এই মাথায় রাখবেন, আমি যখন প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমান সময়ে কোনো কাজ করা বুঝাবো, whatever it is, it is present, indefinite, continuous, perfect or perfect continuous, যদি বর্তমান সময়ে কোনো কাজ করাকে আমি বোঝাতে চাই, তাহলে বুঝবো যে সেখানে এই ল ম ব এর কোনো অস্তিত্বই থাকবে না। সেখানে হচ্ছে নর্মাল যেমন খাচ্ছি, যাচ্ছি, ঘুমাচ্ছি, খাইতেছি, যাইতেছি, ঘুমাইতেছি, মারতেছি, বকতেছি, লিখতেছি, শুনতেছি, এই জাতীয় ওয়ার্ড গুলো থাকবে। সো এটাকে বলবো আমরা কি? Present tense. এখন এই প্রেজেন্ট টেন্সের মধ্যে চারটা ওয়ার্ড আছে যেগুলো হচ্ছে ব্যতিক্রম। এই ব্যতিক্রমগুলোর মধ্যে কি আছে? ল আছে, তো কিন্তু তারপর হচ্ছে এগুলো প্রেজেন্ট টেন্স। যেমন চলি, খেলি, তুলি, বলি। এই চলি, খেলি, তুলি, বলি, এই চারটা ওয়ার্ড, যেমন আমি চলি, আমি খেলি, আমি ফুল তুলি, আমি কথা বলি, এই কথাগুলো শুনতে ল থাকার পরেও এগুলো হয়ে যাবে প্রেজেন্ট টেন্স, শুধুমাত্র এই চারটা। আর এছাড়া যত ধরনের প্রেজেন্ট টেন্সে আমরা কোনো কিছু মানে বলতে যাব, আমি ভাত খাই, আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাইতেছি, আমি ভাত খেয়েছি, সবগুলো আমি দুই তিন ঘন্টা ধরে ভাত খাচ্ছি বা খেয়েছি এরকম বলবো, যত যাই কিছু বলি সবগুলোতেই কোথাও কিন্তু কোনো ল ম ব থাকবে না। সো এটা দ্বারা বুঝবো যে কোনো প্রেজেন্ট টেন্সে যদি আমি কোনো কিছু বলতে চাই তাহলে কোনো ল ম ব থাকবে না, অর্থাৎ লম্ব থাকবে না। কিন্তু যদি আমি পাস্ট টেন্সে কোনো কথা বলতে যাই, মানে অর্থাৎ অতীতকালের কোনো একটা ঘটনা বর্ণনা করতে যাই, তখন আমার ওটার মধ্যে ল এবং ম থাকবে। কিভাবে থাকবে? যেমন আমি একটু আগে যে বলেছি যে আমি ভাত খাই, এটা হচ্ছে আমি যদি অতীতকালের ঘটনা বলতে চাই তাহলে বলবো আমি ভাত মানে খেয়েছিলাম, অথবা আমি যদি সাধু ভাষায় বলতে চাই আমি ভাত খাইতেছিলাম। তো এই জাতীয় ওয়ার্ড গুলা খেয়েছিলাম বা খাইতেছিলাম, বলতেছিলাম, মারতেছিলাম, নাচতেছিলাম, তুলতেছিলাম, তারপরে হচ্ছে ধরেন চুরি করতেছিলাম, ধান কাটতেছিলাম, যত যা যত ধরনের ভার্ব আমি বলবো সবগুলা শেষে লম লম থাকবে। এইরকম যদি কোনো সেন্টেন্সে শেষে লম থাকে তাহলে বুঝে নিব চোখ বন্ধ করে এটা পাস্ট টেন্স। তারপরে আসি আমাদের ফিউচার টেন্স। যত ধরনের ফিউচারের কথা বলতে যাবো প্রতিটা কথা শেষেই ব থাকবে। কিভাবে ব থাকবে এবার শুনি। আমি খাবো, যাবো, মারবো, ঘুমাবো, নাচবো, খেলবো, আহ, গাড়ি চালাবো, আহ, জিনিস খুঁজবো, তারপরে ধরেন স্কুলে যাব, যত রকমের বডি ওয়ার্ড থাকবে সমস্ত কিছু হচ্ছে ফিউচার টেন্সে থাকবে। যেমন আমি খেয়ে থাকবো, বলে থাকবো, মেরে থাকবো, বকে থাকবো, খেতে থাকবো, যেতে থাকবো, বলতে থাকবো, শুনতে থাকবো, সবকিছুতেই কি ব আছে না? সবকিছুতে ব থাকা মানে ফিউচার টেন্স। তো আমি কি এখন এইটুকু কি বোঝাতে পেরেছি যে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার একদম বেসিক পার্থক্যটুকু?
ম্যাম, পাস্টটা একটু আরেকবার বলেন ম্যাম।
আচ্ছা, আমি একটু লিখে দিই। ধরেন আমি হচ্ছে খাই, এটা হচ্ছে কি প্রেজেন্ট টেন্স না? খাইতেছিলাম বা খাচ্ছিলাম বা খেয়েছিলাম বা এই জাতীয়, অর্থাৎ আমি নিজের কথা, অন্য কেউ কথা বলতে গেলে তো হচ্ছে খেয়েছিল বলেছিল হবে। এই যে দেখেন, এটা তো হচ্ছে পাস্ট টেন্সের কথা, কাজ করে না কেন? আচ্ছা দেখ, যা খুশি হোক। আচ্ছা, এই যে দেখেন, এই ওয়ার্ড বলি যে খাইতেছিলাম, লাস্টে লম আছে না, লম লম, অর্থাৎ বলেছিলাম, খেয়েছিলাম, মেরেছিলাম, বকেছিলাম, যত ধরনের লম জাতীয় কথা সবগুলোতেই কি আছে। তার মানে এরকম ওয়ার্ড দেখলে বুঝবো চোখ বন্ধ করে এটা পাস্ট ফর্মে আছে। আমার বোঝার দরকার নেই কোন পাস্টের কোন পার্টে আছে সেটা আপাতত বোঝার দরকার নেই। আমার প্রথম কনসার্ন হলো প্রেজেন্ট পাস্ট ফিউচার চিনি কিনা, এইটুকু হচ্ছে ফার্স্ট কনসার্ন। এইটুকু কি ক্লিয়ার হয়েছে আপনাদের?
ম্যাম, এক্সেপশনের কথাটা যদি আবার একটু বলতেন, মানে চলি খেলি তুলি বলি এইটা বুঝতে পেরেছি, কিন্তু করি মারি ধরি খাই যাই এটা সম্পর্কে কি বললেন যেন ম্যাম?
আচ্ছা বলতেছি, আগে এটা শেষ করে নেই। মিস মিস জারিন এবং সবাইকে উদ্দেশ্য করে বলি, যেমন আমি যদি হচ্ছে প্রেজেন্ট বর্তমান সময়ের কোনো একটা কাজ করার কথা বলি, যেমন আমি করি, আমি খাই, আমি যাই, আমি খাইতেছি, আমি যাইতেছি, তারপর হচ্ছে সে খাচ্ছে, সে যাচ্ছে, সে বলছে, সে নাচছে। তারপরে ধরেন আমি যদি বললাম যে সে চুরি করছে বা করতেছে, এই জাতীয় ওয়ার্ডগুলো, বা চুরি করে, কথা আচ্ছা কথা বলার কথা পরে বলি, করে, ধরে, তারপর মারে, বকে, এই জাতীয় যত ধরনের কথা বলবো সমস্ত কিছুকে আমি নর্মালি এভাবে বলবো, কিন্তু কোনো লম বয়ের অস্তিত্ব থাকবে না আমার এই কথাগুলোর মাঝখানে, ঠিক আছে? কিন্তু এর মধ্যে চারটা ওয়ার্ড আছে যেটাতে লাস্টে ল থাকার পরেও এরা হচ্ছে প্রেজেন্ট টেন্স। কারণ কি, আমি বলেছিলাম যে আমার প্রেজেন্ট টেন্স হতে হলে লম্বর কোনো অস্তিত্ব থাকবে না, অর্থাৎ এই যে লম্ব, ল ম ব, এই যে ল ম ব, এরা হচ্ছে সেন্টেন্সের কোথাও থাকবে না প্রেজেন্ট টেন্সে যখন আমি কাউকে এক্সপ্রেস করতে যাব। কিন্তু চারটা এর মধ্যে এক্সেপশন, যেটা হচ্ছে চলি, বলি, তুলি, খেলি, এই চারটা জিনিসের শেষে ল থাকার পরেও এরা প্রেজেন্ট টেন্স ইন্ডিকেট করে, এটা বলেছিলাম। এখন কি বুঝতে পেরেছেন? ওকে, তো এইটুকু যেহেতু বুঝতে পেরেছেন, এখন সবাইকে আমি বললাম যে প্রেজেন্ট টেন্স কয় প্রকার? প্রেজেন্ট টেন্স হচ্ছে চার প্রকার: present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আরেকটা কথা বলি, আমি কিন্তু ওই যে লিখে লিখে এখানে আমি হচ্ছে একদম বইয়ের ভাষার মতো হুবহু করে আমি কখনোই নিজেও শিখি না ডেফিনিশন এবং কাউকে শেখাইও না। আমি সবসময় চেষ্টা করি ডেফিনিশনটা নিজের মতো করে শেখার, তাতে করে হয় কি জিনিসটা মাথায় থাকে, নিজের ওন ওয়েতে নিজের ওন আইডিয়াতে যদি আমি কিছু শিখি সেই জিনিসটা ব্রেনে বেশি সময় ধরে থাকে। So we know that present tense has four types. Number one, present indefinite, continuous, perfect, perfect continuous. So first of all, what is present indefinite tense? যেটা বর্তমান সময়ে মানে করা হয় সেই ধরনের কাজগুলা, যেমন যে একটু ওই যে করি, বলি, তুলি, চলি, খেলি, ধরি, এই জাতীয় ওয়ার্ড যেটা নর্মালি বলে থাকি, এই জাতীয় ওয়ার্ড গুলাকে বলা হয় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স।
যেমন আমি ভাত খাই, এটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে শিখেছি। আমি গান গাই, আমি মাছ ধরি, আমি ফুল তুলি, আমি কথা বলি, আমি দোকানে যাই, আমি বাজার করি, আমি কলমটি খুঁজি। তো ছোট ছোট ওয়ার্ড গুলো দিয়ে যে সেন্টেন্স গুলো হচ্ছে বলে, আমি নদীতে সাঁতার কাটি, এই জাতীয় ওয়ার্ড গুলোকে বলা হয় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। অর্থাৎ যেটা দ্বারা হচ্ছে আপনি খুব নর্মাল কোনো একটা কিছুকে এক্সপ্রেস করবেন। এর মধ্যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের মধ্যে আরো কিছু জিনিস আছে, যেমন চিরন্তন সত্য, যেটা কখনোই মিথ্যা হবে না, সেটাকে বলা হয়, সেটাও কি প্রেজেন্ট ইনডেফিনিটের আন্ডারে পড়ে। যেমন সূর্য পশ্চিম দিকে উঠে বা অস্ত যায়, তারপর ধরেন আমাদের হচ্ছে আহ পৃথিবী গোলাকার, মানুষ মরণশীল, মানে যেই কথাগুলো মূলত একদম সত্য, চিরন্তন সত্য, সেগুলোকে বলে থাকি আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তারপর ধরেন হচ্ছে যে কাজটা অভ্যাসগত, যেমন আপনারা কি করেন প্রতিদিন ট্যালেন্ট হাটে এই অনলাইনে ক্লাস করেন, হুম আমি প্রতিদিন ট্যালেন্ট হাটে অনলাইনে ক্লাস করি। সো এই জিনিসটা একটা অভ্যাস, অভ্যাসের মতো কাজ না। অভ্যাসগত যদি কোনো ঘটনা বলতে চান তখন আপনি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স লিখবেন। ধরেন আপনি বলতেন যে আমি প্রতিদিন নদীতে সাঁতার কাটি, আমি প্রতিদিন, যেমন মিস জারিন প্রতিদিন হসপিটালে যায়। তো এই জিনিসগুলো কি একটা অভ্যাসগত, চিরন্তন সত্য না, কিন্তু এটা কি একটা অভ্যাসগত কাজ। তো যে কোনো অভ্যাসগত কাজ কাজ অথবা চিরন্তন সত্য যে বাক্য, সেগুলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে হয়। এখন এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে যখন হয়, এটাতে একটা নির্দিষ্টই একটা স্ট্রাকচার আছে। সো এই স্ট্রাকচারটা হলো এটা, subject, subject plus verb plus object, অর্থাৎ subject plus verb plus object. এখন এটার মধ্যে একটু কথা আছে। কথা কি, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ভার্বের শেষে এস অথবা ইএস যুক্ত করতে হয়। এই রিলেটেড কোনো কথা আগে পড়াইছিলাম?
জি ম্যাম, বলেছিলেন এমনিতে।
তাহলে তো আর বেশি আলোচনা করতে হবে না। So third person singular number কিভাবে চিনবো? আমি মানে আমি যে কথা বলছি, আমি হচ্ছে ফার্স্ট পারসন। ধর আমি কথা বলছি, মিস কে কথা বললে, মিস জারিন কথা বলেছে আচ্ছা আমার সাথে, তো আমি মিস জারিনের সাথে কথা বলছি, আমরা ফেস টু ফেস। হুম এই ফেস টু ফেস আমি কথা বলছি, আই কার সাথে কথা বলছি, আমার সামনে যে মানুষটা, অর্থাৎ তুমি, যেই ধরেন আপনারা সবাই সবাই মনে মনে ভাবেন আপনারা আমার সামনে আছেন, আমি কথা বলছি, আমি কার সাথে কথা বলছি, আমি আপনার সাথে কথা বলছি বা আমি তোমার সাথে কথা বলছি। আর আমাদের আশেপাশে যে আমাদের যত ক্লাসমেটরা আছে বা টিচাররা আছে বা যত যা কিছু আছে সব হচ্ছে থার্ড পারসন।
অর্থাৎ যে কথা বলে সে ফার্স্ট পার্সন, যার সাথে কথা বলে সে সেকেন্ড পার্সন, এই ছাড়া বাকি যারা আছে সবাই থার্ড পার্সন। এখন এই থার্ড পার্সন কি সিঙ্গুলার না প্লুরাল, এটা আমার বুঝতে হবে। তো সিঙ্গুলার বা প্লুরাল বুঝবো কিভাবে? সিঙ্গুলার বা প্লুরাল বুঝবো যখন থার্ড পার্সনটা একটা কোনো ব্যক্তি বা বস্তুকে ইন্ডিকেট করে কথা বলছে, তখন সেটা হয়ে যাবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। কিন্তু যদি একের অধিককে নিয়ে কথা বলে থাকে তখন সেটা হয়ে যাবে প্লুরাল নাম্বার। ফর এক্সাম্পল, আমি আপনার সাথে কথা বলছি, আমাদের সাথে এখানে ধরেন মিস লাবিবা হচ্ছে আমাদের সাথে বলছে ম্যাম আমারও কিছু কথা বলার আছে, তখন মিস লাবিবা হয়ে যাবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। কিন্তু পাশাপাশি বলে উঠলো যে মিস আসমা বলে উঠলো ম্যাম আমারও কিছু কথা আছে, দেন হচ্ছে মিস্টার নাসির বললো আমারও কথা আছে, মিস্টার আমির বললো আমারও কথা আছে, বা হচ্ছে আপনার সবাই বললেন ম্যাম আমারও কথা আছে আমিও বলবো, তখন আপনারা তো সবাই থার্ড পার্সন, যেহেতু সবাই কথা বলবেন, সবাই আমার সাথে বলতে চাচ্ছেন, আপনারা সবাই হয়ে যাবেন থার্ড পার্সন প্লুরাল নাম্বার। অর্থাৎ একের অধিক ব্যক্তি যদি কোনো আসে বা তার সম্পর্কে কোনো কথা বলতে যায় বা একের অধিক বস্তু সম্পর্কে কথা বলতে চাই, তখন সেটা হয়ে যায় প্লুরাল ফর্ম। তো এই হলো আমার থার্ড পার্সন সিঙ্গুলার এবং প্লুরালের ক্ষেত্রে। এখন থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বের শেষে এস বা ইএস হবে। কখন এস বসাবো কখন ইএস বসাবো আমি তো সেটাও জানি না, আমার তো সেটাও জানতে হবে। সেটা কি শিখিয়েছিলাম?
No ma'am.
যায় না কেন? কালারটা চেঞ্জ করতে হবে কলমের, কোন কালার দিলে চোখে পড়বে? এটার কলমের কালার কি কালার চেঞ্জ করা যায়? সব গোলাপি গোলাপি মনে হচ্ছে, লাগবে না। কোন ভার্বের শেষে যদি ও এস জেড এস এস হচ্ছে এইচ, কোন ভার্বের শেষে যদি এই ওয়ার্ড গুলো থাকে তবে তারপরে কি বসাবো? ইএস বসাবো। কিভাবে দেখেন, I ধরেন আমি বললাম গো, গোটার সাথে কি দিব? যদি আমি এস না ইএস বসাবো, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে সাবজেক্ট, তখন কি দিব? গো, ঠিক আছে। তারপর ধরেন হচ্ছে ডু দিলাম, ডুটা কি হয়ে যাবে তখন? ডি ও ইএস, যদি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যেমন হি গোজ, তারপরে ধরেন she does, এইরকম। তারপরে হচ্ছে আমার এক্স দিয়ে যদি আমি লিখতে চাই তাহলে হচ্ছে fix. Fix is a verb. If it used before after the singular form, then it would be F I X E S, fixes. Okay. Then the word uh, buzz, Z দিয়ে তেমন একটা ওয়ার্ড নাই, মূলত এক্স জেড দিয়ে খুব কম ওয়ার্ড হয়। এস এইচ এবং ও এগুলো দিয়ে হচ্ছে যা ওয়ার্ড হয়। ধরেন buzz, it would be B U Z Z E S, buzzes. And S H দিয়ে হিউজ পরিমাণে হচ্ছে আমরা ওয়ার্ড পাই। আমাদের যত হচ্ছে মানে বলতে গেলে ইংলিশ ওয়ার্ড ম্যাক্সিমাম অনেক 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 ওয়ার্ড আছে যেখানে এস এইচ যুক্ত সেন্টেন্স। যেমন হচ্ছে আমি যদি বলি ক্রাশ, মানে গুঁড়ো করা, চূর্ণ করা, ক্রাশ, ক্রাশটা কি কি হয়ে যাবে? C R U S H E S, crushes. তারপরে ধরেন আমি যদি এইচ দিয়ে বলি, এইচ দিয়ে বললাম তো, তো মনে পড়তেছে না, ও এইচ দিয়ে তো উপরেই বললাম। এইচ দিয়ে হচ্ছে চিজ, না গেস। গেসটাকে যখন হচ্ছে আমি G third person singular number করতে যাব, ইএস হবে। এইটুকু বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে বা কি বুঝিয়েছি সেটা বুঝতেছেন না এরকম?
No ma'am.
এটা কখন বসাবো? যখন হচ্ছে আমার সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে। Subject third person singular number হলে তখন এস বা ইএস যুক্ত হয়। তো এইগুলো আমার মোটামুটি আলোচনা যে যদি বি ভার্ব কখন হচ্ছে এস ইএস যুক্ত হবে যে। তারপরে হচ্ছে যদি বি ভার্বটা আছে, এটা হচ্ছে আলাদা করে দিয়ে এখন, এটা হচ্ছে আপনার চাইলে স্ক্রিন শেয়ার দিয়ে রাখতে পারেন। যেমন কোনো ভার্বের শেষে যদি এই ওয়ার্ড গুলো থাকে তাহলে হচ্ছে কি বসবে, যেমন এস এইচ ও এক্স আর হচ্ছে জেড। এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। কারণ আপনারা হচ্ছে ছোটবেলায় শিখেছেন কি S S H S C S C X এইরকম ভাবে হিউজ পরিমাণে কিছু শিখছেন, যেটাকে হচ্ছে খুব সহজেই হচ্ছে কি পাঁচটা ওয়ার্ডের মাধ্যমে কি বিভক্ত করা যায়। ওকে, তো এই গেল আমার হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচার। তো এটার মধ্যে।